যে শিক্ষিত মূর্খ মানুষগুলো কয় যে নেতাজির জন্যে নাকি ভারতবর্ষ স্বাধীন হয়েছে, সেই শিক্ষিত মহামূর্খ মানুষগুলোর প্রতি মোর প্রশ্ন, 1945 সালে জাপান ব্রিটিশের কাছত আত্মসমর্পণ করে, কিন্তু কথা হইল, জাপান আত্মসমর্পণ করার সাথে সাথে নেতাজি সুভাষচন্দ্র বোস যুদ্ধ কেন বন্ধ করিল? নেতাজির কাছত 2.5 লক্ষ সেনা থাকা সত্ত্বেও নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যা যুদ্ধ করিল না? নেতাজি সুভাষচন্দ্র বোস কইছে যে, "Give me blood, I shall give you freedom." যে তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। কিন্তু নেতাজির কাছত যে 2.5 লক্ষ সেনাবাহিনী ছিল, সৈন্য ছিল, সেই সৈন্যগুলো কিন্তু রক্ত দেওয়ার জন্য প্রস্তুত ছিল। কিন্তু তা সত্ত্বেও নেতাজি সুভাষচন্দ্র বোস যুদ্ধ করিল না ক্যা? 1945 সালে যুদ্ধ শেষ হওয়ার পরেও ভারতবর্ষ কিন্তু স্বাধীন হয় নাই। ভারতবর্ষ স্বাধীন হয়েছে 1947 সালে। তাহলে 1945 থেকে 47, এই 2 বছর নেতাজি সুভাষচন্দ্র বোস কোটে লুকিয়েছিল? কোনো খবর আছে? কাউ কওয়ার পাবেন? জাপান আত্মসমর্পণ করার সাথে সাথে যদি নেতাজি সুভাষচন্দ্র বোস আত্মসমর্পণ না করিয়া যদি যুদ্ধ চালিয়ে গেলে হয়, তাহলে হয়তো ভারতবর্ষ 1945 সালেই স্বাধীন হইলে হয়। নেতাজির আজাদ হিন্দ বাহিনী কি আদৌ যুদ্ধে অংশগ্রহণ করেছিল? কোনো শত্রুপক্ষের সেনা মারিছে কি? হিসাব আছে? স্বাধীনতা যদি ছিনিয়ে নিয়ে থাকে, তাহলে দেশটা ভাগ হইল কেনে? ব্রিটিশ ভারত স্বাধীনতা আইন পাশ করিয়া দেশটা কে ভাগ করলে? আটকের পারল না। মনে রাখবেন, যতগুলো আইন আছে, বেশিরভাগই ব্রিটিশের তৈরি আইন। শোনো, অন্ধ শিক্ষিত মূর্খের ঘর, শোনো, ব্রিটিশ ভারতবর্ষ স্বাধীন করি দেওয়ার পরেও 2 বছর ব্রিটিশ তার নিজের হাতত ক্ষমতা রাখছিল। কারণ এমরা জানে যে এই নেতাগুলার দেশ চালার মতো জ্ঞান নাই। তারপরে যখন ভারতের সংবিধান রচনা হল, তখন ব্রিটিশ ইমেরগুলোর হাতত শাসন ব্যবস্থা দিয়া চলি গেল। এবার কথা হল, নেতাজি ভারতবর্ষ স্বাধীন করছে বা স্বাধীন করার জন্য আন্দোলন চালাইছিল, কিন্তু কথা হচ্ছে, এই দক্ষিণ চীন, মায়ানমার, ভিয়েতনাম, সিঙ্গাপুর, আরও মেলা দেশ আছে, শ্রীলঙ্কা, এই দেশগুলোত বা এই জায়গাগুলোত কি নেতাজি সুভাষচন্দ্র বোস কি আন্দোলন করছিল নাকি? যে ব্রিটিশ তাড়াও, ব্রিটিশ হটাও, ব্রিটিশের বিরুদ্ধে কোনো আন্দোলন করছিল? তাহলে এই দেশ বা এই জায়গাগুলো কেমন করে স্বাধীন হল? ওটা তো নেতাজি কোনো আন্দোলন করে নাই ব্রিটিশের বিরুদ্ধে, তাহলে স্বাধীন কেমন করি হল? সেহেতু বিচার করবেন, বিচার করবেন, সবাই বিচার করবেন, অধ্যয়ন করবেন। এটা একমাত্র ক্ষমতা টিকি থাকার জন্যেই ইতিহাসটা বিকৃত করা হয়েছে। সত্য ইতিহাসটা চাপা দিয়া নিজের মর্জি মতো ইতিহাস রচনা করছে। তোমরা অধ্যয়ন করবেন, বিচার করবেন। সত্য ইতিহাস, সত্য কাহানি কোনোদিন লুকি থাকে না, সত্য কোনোদিন চাপা থাকে না।